হাই বন্ধুরা, আমি নীলুমা বলছি। বন্ধুরা, আজকের এই গল্পটি সম্পূর্ণ শুনলে তোমাদের ওটা আর স্থির থাকবে না। কথা দিচ্ছি, শেষে গিয়ে তোমাদের ওটা অনেক হালকা লাগবে। কিন্তু একদিন তিনি প্রস্তাব দিলেন, আমি তোমার জন্য একজন লোকের ব্যবস্থা করব, তুমি কয়েকদিন তার সাথে থাকবে, তারপর তোমার সন্তান হবে। আমি খুব রেগে গেলাম এবং বললাম, এটা কোনো সমাধান নয়। তারপর আমি বুঝতে পারলাম তার কথা। তারপর আমি আমাদের বাসার কাজের লোকের সাথে। আমার নাম নেহা। আমি দেখতে অনেক সুন্দর। গায়ের রং ছিল ফর্সা, বয়স ২৪ বছর। আমার কম বয়সেই বিয়ে হয়। আমাদের বিয়ের ৩ বছর পেরিয়ে গেছে, কিন্তু আমার স্বামী সবসময় আমাকে সন্তানের জন্য চাপ দিতেন। তিনি কখনোই সন্তানের দত্তক গ্রহণের কথা ভাবেননি। আমি অনেকবার চেষ্টা করেছি তাকে বোঝাতে, কিন্তু তিনি বলতেন যে সন্তানকে তার নিজের রক্তের হতে হবে এবং তার উত্তরাধিকার বহন করতে হবে। আমি তার কথার গুরুত্ব বুঝতে পারতাম, কিন্তু আমার মন ভীষণ কষ্টে ছিল। তাই আমি বিভিন্ন জায়গায় গিয়েছিলাম এবং ধর্মগুরুদের কাছে প্রার্থনা করেছিলাম। আমি বাচ্চার জন্যে অনেক প্রচেষ্টা করেছি এবং অনেক অর্থ ব্যয় করেছি যাতে ঈশ্বর আমার জীবনে সুখের আলো দান করে। তবে যখনই আমি আমার স্বামীকে মেডিকেল চেকআপের জন্য বলতাম, তিনি জোর দিয়ে বলতেন যে সমস্যা আমার মধ্যে এবং আমি মা হতে পারব না। তার কথাগুলো আমাকে ভীষণ আঘাত করত। তিনি মাঝে মাঝে বলতেন যে তিনি অন্য কাউকে বিয়ে করবেন। এসব কথা শুনে আমার মন ভেঙে যেত, চোখে জল আসত। আমি ভাবতাম, কেন আমার সাথে এমন হচ্ছে? কেন ঈশ্বর আমাকে এত কঠিন পরীক্ষায় ফেলেছেন? বিয়ের আগে আমি নিজেকে মুক্ত মনে করতাম, কিন্তু বিয়ের পর থেকেই একটি সন্তানের অভাব আমার সমস্ত জীবনের সুখ নষ্ট করে দিয়েছে। রাতের পর রাত আমি ঘুমাতে পারতাম না এবং কখনো কখনো জীবনের অর্থহীনতা মনে করতাম। এমনকি আমার মনে আত্মহত্যার চিন্তা আসত, কিন্তু শেষমেশ আমি নিজেকে সেই অন্ধকার ভাবনা থেকে ফিরিয়ে আনতাম। তবে আজকের দিনটি অন্যরকম ছিল। আমি আমার মায়ের কাছে গিয়েছিলাম, যেখানে আমার ৩ বোনও ছিল, আমার খালা এবং পরিবারের অন্য সদস্যরাও সেখানে উপস্থিত ছিলেন এবং সবাই আমার জীবনযাত্রার প্রশংসা করছিল। হঠাৎ আমার ছোট বোন মজা করে বলল, নেহার জীবন এবং টাকাপয়সার কোনো মূল্য নেই যদি সন্তানের অভাব থাকে। তার কথায় আমি চুপ করে গেলাম। ঠিক তখনই তার মেয়ে আমার কোলে এসে বসে। আমি ওকে আদর করতে গেলাম, আর আমার বোন হঠাৎ করে তার মেয়েকে তুলে নিয়ে বলল, দয়া করে বোন, আমার সন্তানদের থেকে দূরে থাকো। তার আচরণ দেখে আমি হতবাক হয়ে গেলাম। আমার মা তখন তাকে ধমক দিয়ে বললেন, তোমার বর বোনের সাথে সম্মান সহকারে কথা বলো। সেই মুহূর্তে আমি ঘর ছেড়ে চলে গেলাম। আমার খালা ও বোনেরা দরজায় এসে দাঁড়িয়েছিল, কিন্তু আমি আর থামতে চাইনি। বাইরে গিয়ে ঘণ্টার পর ঘণ্টা কাঁদলাম। আমার মনে হচ্ছিল আমার হৃদয় বুঝি এখনই থেমে যাবে। আমি এতটাই অস্থির ছিলাম যে কোনো কিছুতেই মন বসছিল না। আমি কেবল ঈশ্বরের কাছে প্রার্থনা করছিলাম যে আমাকে একটি সন্তান দাও।
হঠাৎ আমার স্বামী ঘরে এসে আমাকে মেঝেতে বসে কাঁদতে দেখে কাছে এসে আমাকে জড়িয়ে ধরল। তার আলিঙ্গনে আমি স্বস্তি পেলাম এবং আরও জোরে কাঁদতে লাগলাম। তিনি আমাকে শান্ত করার চেষ্টা করলেন, কিন্তু আমার আবেগ তখন বাঁধভাঙা জলের মতো প্রবাহিত হচ্ছিল। আমার মনের কষ্ট কোনোভাবেই কমতেছিল না। আমি আমার স্বামীকে চোখের জল মুছতে মুছতে বললাম, আমার কোনো উত্তর নেই, কিন্তু আমাদের উচিত ডাক্তারের কাছে গিয়ে সবকিছু পরিষ্কার করা। আমি একটি সন্তান চাই, যে কোনো মূল্যে, এবং আমরা এ সমস্যার সমাধান করব। আমার স্বামী আমার কথায় সান্ত্বনা দিতে চেষ্টা করলেন। আমি বুঝতে পারছিলাম না তিনি কি ভাবছিলেন। কিন্তু কিছুক্ষণ পর তিনি উঠে দাঁড়ালেন এবং বললেন, চলো হাসপাতালে যাই। আমরা হাসপাতালে পৌঁছানোর পর ডাক্তারের কাছে বসলাম। আমার মনে তখন একটাই প্রার্থনা, যেন ডাক্তার আমাদের জন্য কোনো সুখবর আনেন। কিছুক্ষণ অপেক্ষার পর ডাক্তার আমাদের কিছু পরীক্ষার পর বাইরে যেতে বললেন। আমি এবং আমার স্বামী ওয়েটিং রুমে বসে থাকলাম। আমার স্বামী আমার দিকে তাকিয়ে বললেন, নেহা, এত চিন্তা করো না। আমি আবার কান্নায় ভেঙে পড়লাম, বললাম, আজ যদি কিছু ভালো না হয়, আমি জানি না কি করব। আমার স্বামী আমাকে শান্ত করার চেষ্টা করছিলেন। তার চোখে ভয়ের ছায়া ছিল, হয়তো তিনি আমাকে হারানোর ভয় পাচ্ছিলেন। আমার মনেও একই কথা ঘুরছিল। কিন্তু আমি জানতাম আমাদের একসাথে এ পরিস্থিতির মোকাবিলা করতে হবে। তিনি এসে আমার সামনে বসলেন এবং আমার দুই হাত ধরে বললেন, আমি জানি তোমার কষ্টটা কতটা গভীর। আমি একজন পুরুষ, তাই তোমার অভিজ্ঞতাগুলো পুরোপুরি বুঝতে পারি না। তবে আমাদের এই পরিস্থিতি বুঝে শুনে মোকাবিলা করতে হবে। আমরা জানি না রিপোর্ট কি বলবে, কিন্তু আমরা একসঙ্গে এর মুখোমুখি হব এবং যাই আসুক না কেন, আমরা তা গ্রহণ করব। তার কথাগুলো শুনে আমি একটু অবাক হলাম, কারণ আগে তিনি এমন কখনো বলেননি। তার কথায় একটা নতুন অনুভূতি ছিল যা আমাকে ভাবতে বাধ্য করেছিল। আমার মনে প্রশ্ন উকি দিচ্ছিল এবং আমার মন আমাকে কিছুটা শঙ্কিত করছিল। যদি আমার আশঙ্কা সত্যি হয়, তাহলে আমি তাকে সহজে ক্ষমা করব না। কারণ গত ৩ বছর ধরে আমি যে যন্ত্রণা সহ্য করেছি, তার জন্য তাকে জবাবদিহি করতে হবে। কিছুক্ষণ পর আমাদের রিপোর্ট আমাদের হাতে এলো। ডাক্তারের সামনে বসে আমরা চুপ ছিলাম। প্রথমে আমার রিপোর্ট দেখা হল এবং ডাক্তার বললেন, আপনার কোনো সমস্যা নেই, আপনি পুরোপুরি সুস্থ। এরপর আমার স্বামীর রিপোর্ট দেখলেন এবং তার মুখের ভাব আমাকে জানিয়ে দিল যে কিছু একটা ঠিক নেই। যখন ডাক্তার কিছু না বলেই চুপচাপ ছিলেন, আমার স্বামী অস্থির হয়ে জিজ্ঞেস করলেন, ডাক্তার, আপনি চুপ কেন? ডাক্তার আমাদের দিকে তাকিয়ে বললেন, প্রায়শই মানুষ ভাবে যে সন্তান না হওয়ার সমস্যা শুধুই নারীর। এটা ঠিক নয়। নেহা পুরোপুরি সুস্থ, কিন্তু আপনার স্বামীর কিছু সমস্যা আছে যা তাকে বাবা হতে বাধা দিচ্ছে। এই কথা শুনে আমার স্বামী রেগে উঠে দাঁড়ালেন এবং চেয়ারে ধাক্কা দিয়ে বললেন, এইসব বাজে কথা বলা বন্ধ করুন। এরপর তিনি তৎক্ষণাৎ বেরিয়ে গেলেন। তিনি উত্তেজিত হয়ে বললেন, আমি এই হাসপাতাল বন্ধ করে দেব। আপনি একজন অদক্ষ ডাক্তার।
তার কথাগুলো ছিল রাগে ভরা। আমার স্বামীর এমন আচরণ দেখে হাসপাতাল কর্তৃপক্ষ নিরাপত্তা কর্মীদের ডাকলেন এবং আমাদের দুজনকেই বের করে দিলেন। বাইরে এসে আমি দেখলাম আমার স্বামীর অবস্থা ভালো নয়। তাকে শান্ত রাখার চেষ্টা করেও সে বাড়িতে গিয়ে আমাকে বিছানা ছুঁড়ে ফেলল। তার অস্থিরতা দেখে আমি হতবাক হয়ে গেলাম। আমি জানতাম যদি তার শারীরিক কোনো সমস্যা হয় আমরা চিকিৎসা পেতে পারি। আমি তার পাশে বসলাম, তার গালে হাত রেখে বললাম, শ্রাবণ, আমি জানি তুমি কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছ। এটা সহজ নয়, কিন্তু আমরা একসাথে এর সমাধান করব।
চিন্তা করো না, এটা আমাদের ব্যক্তিগত ব্যাপার। আমি তার কাঁধে হাত রেখে তাকে সান্ত্বনা দিলাম, চিকিৎসার মাধ্যমে আমরা সব ঠিক করে ফেলব। ঠিক তখনই সে আমাকে ধাক্কা দিয়ে বলল, তুমি আমার সমস্যার কথা ভেবে আমার উপর দয়া করো না। আমি চাই না আমার মধ্যে কোনো ত্রুটি থাকুক। রাগে সে বাড়ি থেকে বেরিয়ে গেল।
আর আমি হতবাক হয়ে ভাবছিলাম, কি ঘটছে? আমার জীবনের সমস্যা কিছুটা কমলেও স্বামীর এমন আচরণ আমাকে কষ্ট দিল। তার প্রতি উদাসীনতা এবং অবিশ্বাস আমাকে বিষণ্ণ করছিল। আমি বিশ্বাস করতে পারছিলাম না যে আমরা এমন পরিস্থিতিতে আছি। আমি ভাবছিলাম, কেন আমার স্বামী আমার সঙ্গে এমন আচরণ করছে। আমি তার পাশে থাকতে চেয়েছিলাম, কিন্তু তার আচরণ আমাকে কষ্ট দিয়েছে। আমার মনে হল, যদি আমার দিক থেকে কোনো সমস্যা হতো তাহলে হয়তো সে মেনে নিত, কারণ তার জন্য দ্বিতীয় বিয়ের সম্ভাবনা সবসময় ছিল। তবে তার সমস্যাগুলো সামনে এলে সে যেন সবকিছু ওলটপাল্ট করে ফেল। আমি জানি আমার পরীক্ষার ফলাফল খারাপ হলে সে আমাকে আরও কষ্ট দিত, কিন্তু এখন সে নিজে দোষ স্বীকার করতে পারছিল না। রাত গভীর হয়ে এলো। আমি বুঝলাম আমার স্বামী মাঝরাতের আগে ফিরবে না, তাই নিজেকে আর কষ্ট দিতে চাইনি। শান্তভাবে শুয়ে পড়লাম। রাত প্রায় শেষ প্রান্তে পৌঁছেছিল। হঠাৎ সে ফিরে এলো এবং আমার পাশে এসে শুয়ে পড়ল। আমি তার কাছে গেলাম এবং তাকে সান্ত্বনা দিতে চাইলাম। সে ধীরে ধীরে আমার কাছ থেকে দূরে সরে যেতে শুরু করেছিল, কিন্তু আমি তাকে শান্তভাবে বললাম, আমি তোমাকে বিশ্বাস করি। হয়তো ডাক্তার ভুল করছে। আমার স্বামী তখন আমার পাশে এসে বসেছিল এবং আমাদের মধ্যে সম্পর্কের স্বাভাবিক হতে থাকল। পরের দিন আমাদের জন্য আনন্দময় ছিল। সকালে ঘুম থেকে উঠেও আমি তার ভালোবাসা অনুভব করছিলাম। আমি বুঝতে পারলাম আমার কিছু ভুল ছিল না এবং সেই স্বস্তি আমার মুখে হাসি এনে দিয়েছিল। কিন্তু আমার স্বামী নানাভাবে আমাদের সম্পর্কের বিষয়ে চিন্তিত ছিল। আমার স্বামী বলছিলেন যে তার চিকিৎসা দরকার, কিন্তু তিনি এ নিয়ে মানহানির ভয়ে পদক্ষেপ নিতে চাননি। এদিকে আমি কথা বলা বন্ধ করে দিয়েছি। একদিন আমরা নাস্তা করতে বসেছিলাম, তখন আমার স্বামী হঠাৎ বলে উঠল, তুমি আমার জন্য অনেক মূল্যবান। আমার জন্য উত্তরাধিকার খুবই গুরুত্বপূর্ণ। তার কথায় আমি স্তম্ভিত হয়ে গেলাম। তিনি আরও বলেন, আমি যা বলছি তা বোঝার চেষ্টা করো।
আমার মনে হল তিনি হয়তো সন্তান নেওয়ার কথা ভাবছেন, কিন্তু আমি তার কথা পুরোপুরি বুঝতে পারছিলাম না। আমি তাকে জিজ্ঞেস করলাম, তুমি কি বলতে চাইছ? সে বলল, আমাদের জন্য একজন উত্তরাধিকারী দরকার, কিন্তু আমি চাই না বাইরে থেকে কোনো সন্তান আনতে। আমার পরিবারের লোকেরা বলবে এটা আমার উত্তরাধিকার নয়। আমার এত বিশাল সম্পত্তি অন্য মানুষ ভোগ করতে পারে না। তাই আমাদের নিজের সন্তান চাই। আমার স্বামী বুঝতে পারছিলেন না যে আমি কষ্টে আছি। তিনি প্রস্তাব দিলেন, আমি তোমার জন্য একজন লোকের ব্যবস্থা করব, তুমি কয়েক মাস তার সাথে থাকবে, তারপর তোমার সন্তান হবে। আমি খুব রেগে গেলাম এবং বললাম, এটা কোনো সমাধান নয়, আমি এটা করতে পারি না। তার কথায় আমি কষ্ট পেলাম এবং বাইরে চলে গেলাম, কারণ আমি ওরকম মেয়ে ছিলাম না। আমি ভেবেছিলাম কিভাবে সে এমন প্রস্তাব দিতে পারে। সারাটা দিন এভাবেই কাটিয়ে দিলাম তার কথাগুলো ভাবতে ভাবতে। অবশেষে তার কথা আমার কাছে কিছুটা যুক্তিসঙ্গত মনে হতে লাগল। হয়তো দত্তক নেওয়া ঠিক হবে না। আমাদের বাড়ির কর্মচারী, যার বয়স ৫০, তাকে সবসময় ২৫ বা ৩০ বছরের মতো দেখায়। এ নিয়ে আমার মনে অদ্ভুত চিন্তা আসতে থাকে। আমি এমন এক পরিস্থিতিতে পৌঁছেছিলাম যা অন্য কারো জন্য ভাবনারও বাইরে। আমার স্বামীর কথা ভেবে মনে হল হয়তো তার প্রস্তাব সঠিকই ছিল। সারাদিন চিন্তা করার পর আমি ক্লান্ত হয়ে হাল ছেড়ে দেওয়ার জন্য প্রস্তুত হলাম। মনে হল এই লোকটি আমার জন্য সঠিক হতে পারে এবং তার কাছ থেকে কোনো সামাজিক লজ্জার ভয় ছিল না, আর বাইরের কেউ জানবেও না। ঘরের কথা ঘরেই থাকবে। আমি সিদ্ধান্ত নিয়েছিলাম আজ আমার স্বামী বাড়ি ফিরে এলে এ বিষয়ে কথা বলব। তবে তার আগে আমি আমাদের কাজের লোকের সঙ্গে কথা বলতে চেয়েছিলাম। তাই কিছু চিন্তা করে আমি রান্নাঘরে গেলাম, যাতে সে টের না পায়। আমি রান্নাঘরে ঢুকে হঠাৎ তার সামনে হাজির হলে সে খুবই অবাক হয়ে গেল। আমি মুচকি হেসে তার সামনে দাঁড়ালাম। সে কিছুটা অস্বস্তি অনুভব করলে আমি তাকে শান্ত করার জন্য তার হাত ধরে জিজ্ঞেস করলাম, আপনার স্ত্রী কেমন আছেন? সে জবাব দিল, ম্যাডাম, আমার স্ত্রী মাত্র এক মাস আগে মারা গেছেন। তার কথা শুনে আমি ভেতরে ভেতরে হাসলাম। আমি জানতাম সে এই কাজ করবে। আমি তাকে সরাসরি আমার প্রস্তাব জানালাম। সে প্রথমে আপত্তি করলেও আমি অর্থের লোভ দেখালে সে একটু ভাবতে চাইল। হয়তো সে আশা করেনি এত তাড়াতাড়ি এ বিষয়ে কথা হবে। অবশেষে সে বুঝতে পারল যে পরিবারে এই বিষয়গুলো গোপন রাখা সম্ভব। তাই সে কিছু না বলে চুপচাপ থাকল। পরের দিন আমার ৫০ বছর বয়সী কাজের লোক যখন আমাকে তার সম্মতি দিলেন, তখন আমি অবাক হলাম। আমি জানতাম এই সিদ্ধান্তটা দ্রুত নিতে হবে, তাই নিজেকে প্রস্তুত করেছিলাম। আমার স্বামী যখন জানলেন, তিনি বেশ অবাক হলেও সবকিছু দ্রুত বুঝে নিলেন। সেই রাতে কাজের লোকের সঙ্গে সময় কাটানোর সময় আমি অনুভব করলাম সে তার বয়সের তুলনায় অনেক তরুণ মনে হচ্ছে।
সে অনেকক্ষণ আমার সাথে কাটাল এবং আমি অনেকটা ক্লান্ত ছিলাম। তারপর আমি আমার রুমে চলে যাই। সকালে ঘুম থেকে উঠেই আমি আমার স্বামীর সঙ্গে নাস্তা করলাম। এভাবেই পরপর দুদিন কাজের লোকের সাথে সময় কাটাতে থাকি। 3 দিন পর আমার গৃহকর্মী বাড়ি ফিরলেন না, যা আমাকে চিন্তায় ফেলে দিল। কিছুদিনের মধ্যেই আমি লক্ষ্য করলাম শরীরে কিছু অদ্ভুত পরিবর্তন ঘটছে, যা আমাকে ভাবনায় ফেলে দিল। 2 সপ্তাহ পর স্বামী স্ত্রী দুজনেই উদ্বিগ্ন হয়ে চিকিৎসকের কাছে গেলাম। পরীক্ষা করে জানা গেল যে আমার স্বাস্থ্যের অবনতি ঘটেছে। কোনো এক বিশেষ রোগ এ আক্রমণ করেছে। মনে হল যেন নিজের হাতে নিজের জীবন অন্ধকারাচ্ছন্ন করে ফেলেছি। এই খবর শুনে আমার স্বামীও দুশ্চিন্তায় পড়লেন এবং তিনিও পরীক্ষা করালেন। আমরা দুজনেই কঠিন পরিস্থিতির মুখোমুখি হয়েছিলাম। আমার সাথে থাকার কারণে তারও একই রোগ ধরা পড়েছে, যেটা আমাদের কাজের লোকের কাছ থেকে এসেছে। সে গরিব, তাই হতো জানত না যে এই রোগ তার শরীরে ছিল। পরে কিছুদিন পর শুনলাম যে কাজের লোকটি নাকি মারা গেছে। আমরা বুঝতে পেরেছিলাম যে আমাদের ভুলের জন্য শাস্তি পেয়েছি। আমি নিজেকে বললাম, শুধু একটি সন্তানের জন্য আমি ভুল পথে পা বাড়িয়েছি। আগেই অনেক ভালো ছিলাম আমরা, আমরা নিজেদের ভুলের জন্য বড় শাস্তি পেয়েছি। এখন আমাদের এমন অবস্থা যে কেউই আমাদের দেখতে আসে না। প্রতিদিন আমি প্রার্থনা করি যেন এই দুঃখের অবসান ঘটুক। আমার স্বামীও একই কষ্টে ভুগছেন এবং আমরা এই পৃথিবীতে নিজেদের ভুলের শাস্তি পাচ্ছি। আমার স্বামী এখন আফসোস করেন যে তিনি যদি সময়মতো কাজের লোকের স্বাস্থ্যটা আগে পরীক্ষা করাতেন, তাহলে আমাদের এই দুর্ভোগ পোহাতে হতো না। আমরা যে সিদ্ধান্ত নিয়েছিলাম তার জন্য আমাদের আর কোনো দায় নিতে হতো না। গল্পটা কেমন লাগল জানাতে ভুলবে না। আরও মজার মজার রোমান্টিক গল্প শুনতে চাইলে ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং বেল আইকনটি ক্লিক করতে ভুলবে না। ধন্যবাদ।